হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
আমাকে কেমন লাগছে বলো?
খুব সুন্দর লাগছে।
হোয়াইট কালার ড্রেসটা। তোমরা অনেকেই বলছো দিদিভাই ড্রেসটা কোথা থেকে নিয়েছে। টাকা পয়সা দিয়ে কি হবে বলো, কিছুই হবে না। এই যে এত কাজকর্ম করি আমরা, সারাদিন কাজের পেছনে দৌড়াই। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? I hope ভালো আছো। না, আজকে আমি আর বলবো না যে আমি খুব একটা ভালো আছি। অবশ্যই থাকবে ব্লগে, অবশ্যই সবাই দেখো পুরো ব্লগটা। তোমাদের সবাইকে আরও একবার welcome জানাচ্ছি আমার নতুন ব্লগে। তো দেখো সকাল সকাল উঠেই তোমাদের একটা ড্রেস দেখাচ্ছি। এটা হচ্ছে সোনা পাপার। তো এই ড্রেসটা হচ্ছে আমার শ্বশুরমশাই দিয়েছে, মানে তোমাদের সোনা পাপার দাদা। তো কেন দিয়েছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো ড্রেসটা কেমন হয়েছে তোমরা কিন্তু জানাবে, আমি পছন্দ করে এনেছি। বাবা টাকা দিয়ে দিয়েছিল। তো এই টাইপের ড্রেস আর কি ওর কাছে ছিল না, সবই সেই একই রকম, ওই কারণে ভাবলাম যে এটাই নিয়ে যাই। আর দেখে তো মনে হচ্ছে যে খুব একটা মোটা হয়তো জিন্স কাপড়ের, কিন্তু একদমই না, একদম পাতলা সুতি। আর শুধু কি নাতিকে দিয়েছে, সাথে কিন্তু আমাকেও দিয়েছে। এই দেখো এই শাড়িটা, কালারটা কিন্তু খুবই সুন্দর। আর এই কালারের শাড়ি আমার কাছে নেই, তো এই শাড়িটাও আমাকে দিয়েছে বাবা। আর কেন দিয়েছে অবশ্যই বলবো তোমাদের। আর সাথে দেখো আমি এই ম্যাচিং করে ব্লাউজটা এনেছি। আর এর সাথে ব্লাউজ পিস ছিল, তাও আমি আর কি কাটাবো না। তো দেখো আমরা হচ্ছে একটু যাব বাড়িতে। তো সোনা পাপাকে এখন স্নান দান করাবো আর কি। তার আগে দেখো এখন একটু খেলছে। আর ও না নিজেকে আর কি আয়নায় দেখে খেলতে খুব পছন্দ করে। এদিকে দেখো দাদা এসে বসে আছে, পিকু। ও তো সবসময় থাকে আদি সোনার সাথে, যদি স্কুল ছুটি থাকে খুব ভালোবাসে সোনা পাপাকে। তো চলো ঝটপট করে সব কিছু করার চেষ্টা করি। বিথিদি ওর আর কি কাঁচা, ওর বাবুর ড্রেস কাচা, তারপর আর কি টুকিটাকি কাজ করে চলে গেছে। আর সোনা পাপা তো এখনও ঠিক করে বসতে পারে না, এখন হয়তো পারে একটু একটু, কিন্তু আগে অতটা পারতো না। তো ওই কারণে দেখো আমি এখানে চুড়ি দিয়ে রেখেছি, যে ওই চুড়িগুলো নিয়ে খেলবে, তাতে আর কি ওর ইচ্ছেটা আর কি বাড়বে খেলার।
দেখ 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 ঘুরলো, দেখেছিস?
তো সোনা পাপাকে স্নান টান করিয়ে নিজেও রেডি হয়ে এখন হচ্ছে যাব আমার বাড়িতে। কেননা সোনা পাপার না একটু জ্বর ছিল দুদিন ধরে, তো মা বললো যে একটু ঝাড়িয়ে নিয়ে আসতে। তো আমাদের ওখানে আর কি যে ঝাড়ায় সে সে আর কি আসছিল না, তো মা বললো যে আমার বাড়িতে গিয়ে ঝাড়িয়ে নিয়ে আসতে। তো দিনটি ছিল শনিবার। এই দেখো তোমাদের দাদাভাই উবের বুক করে দিয়েছে। এখন সোনা পাপা আর আমি চলে যাব আমার বাপের বাড়িতে। আর সোনা পাপা কিন্তু ঘুরতে খুব ভালোবাসে, যখনই আর কি এই উবের গাড়িতে উঠবে ওর খুব ভালো লাগে।
দেখো ঠাকুমা ভিজে পড়ে এসেছে বৃষ্টিতে, হেভি মজা না? আমি কবে দিয়ে ভাবি বৃষ্টিতে ভিজবো, এখন আবার ছেলেটার জ্বর, ভিজতেও পারছি না গাইস।
কই বাবাই,
ওই যে তোমাদের আদিসোনা,
টাটা করে দাও, টাটা বাই সবাইকে।
এই যে আমাদের, এইটা হচ্ছে আমাদের কালু। এই কালুটা ভীষণ দুষ্ট হয়ে গেছে, দেখ আর রোদ্রে ঘুরে ঘুরে কালু হয়ে গেছে। চল
দাদা সবাইকে হ্যালো করে দাও।
সবাইকে হাই করো বাবা।
হাই দাদা, হাই করে দাও একটু,
হাই। এ আদিও কি তোর মতো হয়ে যাবে রোদ্রে ঘুরে ঘুরে? এই যে কাকি,
হাই করে দাও তো। এই টিভির ফ্ল্যাগ খোলা আছে,
বাবা ওই যে ডাকছে, বড় মা ডাকছে তোমাকে, যাও।
টাটা। ওই যে বড় মাকে টাটা করে দাও। আর গাইসকে সবাইকে হাই করে দাও।
এই যে অমৃত পেয়েছে, অমৃত
তো দেখো এই বড় মার কাছে ঝাড়াবো, ইনি আমাদের রিলেটিভই হয়। তো দেখলাম যে আমাদের বাড়িতেই আছে, মানে কাকির বাড়িতে। ভেবেছিলাম অন্য কারোর কাছ থেকে ঝাড়াবো, তো আর হলো না, বললো যে এই বড় মার কাছ থেকে ঝাড়িয়ে নিতে। তো যদিও বা আমি এসবে অতটা বিশ্বাসী না, আমি জানি তোমরা অনেকেই বলবে, তবুও দেখো বড়রা বললে একটু কথা তো শুনতে হয়। যদি দেখো করতে তো কোনো ক্ষতি নেই, করে যদি ছেলেটার ভালো হয় অবশ্যই করাটা উচিত। তো তাই আমি চলে এসেছি একটু ওকে ঝাড় পোছ আর কি দেওয়াতে। তো এই দেখো বড় মা জল ওকে আর কি কী বলে ওটাকে পুড়ে দেয় নাকি পোড়া জল আর কি বলে, তোমরা আর কি কী বলো অবশ্যই জানাবে আমাকে। তো আর কি ওটাই দিচ্ছে যে তিন দিন খাওয়াতে হবে। এমনি ও জানো তো ডক্টর দেখাতে গেছে, কোনো দিন ওই ডক্টরকে দেখে কাঁদে না, এইবার গিয়ে সে কি কান্নাকাটি, জানি না কি হয়েছে। অ্যাকচুয়ালি মানে ছোটো বাচ্চাদের যদি শরীরটা খারাপ থাকে দেখবে একটু অচেনা কাউকে দেখলেও ওরা কাঁদে, সেই জন্য হয়তো কাঁদছিল।
হচ্ছে দেখছি বড় মা কি এখান থেকে এসে পুরো নিচে এসে মানে ঝুঁকতে চাইছে। পাপ ছেলে, ছেলে পাপ, পাপ ছেলে পাপ। এই যে আমার টুপো, রূপো টুপো,
এখন হচ্ছে বাড়ির দিকে রওনা দেবো। আবার তোমাদের দাদাভাই গাড়ি বুক করে দিয়েছে, গাড়ি করেই যাব। তো এই যে গাড়ির জন্য আমরা ওয়েট করছি। আর তোমাদের সোনা পাপা দেখো কপালে একটা লাল টিপ পড়েছে, দেখো ভালো লাগছে বেশ কিন্তু, তাই না? তো এই যে গাড়ি চলে এসেছে, এখন গাড়ি করে হচ্ছে আমরা চলে যাব। আর ওদিকে সোনা পাপার পাপাও ওয়েট করছে আমাদের জন্যে, দাঁড়িয়ে আছে। বেশি একটা খুব দূরত্ব না, যেতে ওই পাঁচ ছ মিনিট সময় লাগবে। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে আর কথা হচ্ছে।
টাটা। বাই করো দিদাকে।
দেখো আমরা চলে এসেছি বাড়িতে, আর এসে দেখছি ঠিক ওর বাবা দাঁড়িয়ে আছে রাস্তায়। তো এই যে তোমাদের দাদা ভাই, এখন টাইম হয়েছে ওই দশটার মতো বাজে, একটু লেট হয়ে গেল আসতে।
রাত বারোটার সময় উঠে রিলস বানাবে বলে সাজ সাজুগুজু করছে।
তো সাজবো না?
আমি বলেছি সাজবে না, বলছি সাজুগুজু করছো, তাই কোলে নিয়ে সাজুগুজু করছো সেটাই বলছি।
ও তাহলে ঠিক আছে। কি করবো, এই কোলে কোলে নিয়েই সব করতে হবে, তাই না পাপাই? আর মনে হচ্ছে আজকে আমার ছেলের ঘুম পেয়েছে, এই হয় আমার কপালটাই খারাপ। আজকে একটু বাপের বাড়িতে গিয়েছিলাম যে একটু ভিডিও বানাবো, সে বৃষ্টি নেমেছে। আমাকে কেমন লাগছে বলো?
খুব সুন্দর লাগছে।
হোয়াইট কালার ড্রেসটা তোমরা অনেকে বলছো দিদিভাই ড্রেসটা কোথা থেকে নিয়েছো, এটা হচ্ছে জুডিও থেকে কেনা, আমার তো খুব পছন্দ। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। তো এখন হয়েছে রাত বারোটা হয়েছে বলছি কেন, আমার মাথাটা খারাপ হয়ে গেছে। এখন টাইম হয়েছে রাত বারোটা বাজে। তো এখন ছেলে আর মা হচ্ছে বানাবে রিলস, আর রিলস সাথে ব্লগ শ্যুট হচ্ছে। তো প্রায় সাত আট দিন রিলস বানাই না আমরা, আজকে বানাবো ফাইনালি। সোনা পাপা শরীরটা একটু খারাপ ছিল, জ্বর হয়েছিল, আর আমারও শরীরটা খারাপ ছিল, এই কারণে কোনো ভিডিওই দিইনি। ফাইনালি ভিডিও করছি, ও বাবা হাসি দেখো, ফাইনালি যে বলেছি ভিডিও করছি, হাসি দেখো। আজকে মনে হচ্ছে ওর ঘুমও পেয়েছে। থাক কালকে করবা তুমি, আমি নাহলে করবো। তো চলো এখন আমরা রিলস বানাবো, তোমরা ব্লগ দেখতে থাকো। দেখো দেখো চুল ছেড়ে দেবে, চুল হচ্ছে প্রেগনেন্সিতে তো উঠেই গেছে হাফের বেশি, আর যা আছে এই ছেলে তুলবে টেনে টেনে। কি হয়েছে বাবাই? চলো।
চলো আদি এখন ঘুমাবে।
আর আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে?
এই যে আদি, এই যে, এই যে, এই যে, এই যে, এই দেখো আদি এখন হাঁটাহাঁটু করবে, তাই তো আদি?
বললে তো হয় যে যে লোকটা দেখো, চলো চল
হাঁটো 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 হাঁটো, এই যে হাঁটছে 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 আদি হাঁটছে, আদি হেঁটে হেঁটে আসছে আসছে আসছে, এই দেখো টুকু টুকু করে হাঁটে টুকি।
না না না, সামনে দিলাম,
এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, সুন্দর লাগছে আদিকে, সুন্দর।
ওই সামনে দিনে, ওই সামনে দিনে। যেটা আর কি বলছিলাম যে অনেক কিছু শেয়ার করার আছে। এই দেখো আমাদের দিদা, ইনি আর আমাদের সাথে নেই, বেশ কয়েকদিন হয়েছে আমাদের ছেড়ে চলে গেছে। মন মেজাজ খুবই খারাপ ছিল, এই কারণে আরও ব্লগ কিছু আর কি দিতাম না। তো ওই কারণেই আর কি বাবা সোনা পাপাকে ড্রেস কিনে দিয়েছে, আমাকে শাড়ি দিয়েছে। এই কয়েকদিন আগেই আর কি দিদার কাজ হয়ে গেছে, ভালোভাবে সব কিছু হয়েছে। আর তোমরাও কামনা করো যে দিদা যেন ভালো থাকুক, যেখানেই থাকুক। তো এখানে দেখো একটা বিয়ে বাড়িও ছিল, পাশে আবার দিদার কাজও হচ্ছিল। তো ওখানে আর কি সোনা পাপাকে নিয়ে এসছে। সোনা পাপা দেখে আর কি ওর ভালো লাগবে। এই দেখো মা, মার তো খুবই কষ্ট, তার মাকে হারিয়েছে। আর এটা হচ্ছে বেশ কয়েকদিনের আগেরই ব্লগ, ভাবলাম তোমাদের সাথে একটুখানি আর কি শেয়ার করে দিই, এই কারণে এই ব্লগের সাথেই শেয়ার করলাম। তো এখন আমি আছি হচ্ছে বাপের বাড়িতে, তো এখানে বসে আজকের ব্লগটা শ্যুট করছি। তো খুবই একটা দুঃখের খবর তোমাদের সাথে শেয়ার করলাম। ভেবেছিলাম এসব আমার আর কি ভালো লাগে না বেশ খারাপ কিছু শেয়ার করতে, তো এই কারণেই শেয়ার করছি যে বেঁচে থাকতে সবার সাথে ভালোভাবে টাইম কাটাও। টাকা পয়সা দিয়ে কী হবে বলো, কিছুই হবে না। এই যে এত কাজকর্ম করি আমরা, সারাদিন কাজের পেছনে দৌড়াই, কী হবে? আলটিমেট কিছুই হবে না। তো যাদেরকে ভালোবাসো, সুন্দর সুন্দর টাইম কাটাও, ঘুরতে যাও, ভালোভাবে থাকো, হাসি মজা করো, একসাথে খাওয়া দাওয়া করো, মানে ভালো থাকো। সারাদিন কাজকর্ম করে এসবে কিন্তু কিছুই তোমরা নিয়ে যাবে না, ঘর বাড়ি পয় পরিষ্কার। তো সত্যি বলতে এখন আমি অনেকটাই আর কি চেঞ্জ হয়ে গেছি, আগের মতো কিছুই নেই, ভালো লাগে না আমার কিছু কাউকে। তো এদিকে দেখো বৃষ্টি হচ্ছে, এই যে একটু বৃষ্টিতে ভিজবো, কিন্তু এই বৃষ্টিতে ভিজবো না, তা বলে টিপ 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 করে বৃষ্টি হচ্ছে, জোরে নামলে একটু ভিজবো, ঠিক আছে। তো যেটা আর কি বলছিলাম, সময় থাকতে মানুষের সাথে মানুষের কদরটা বুঝতে শেখো, এইটুকুই বলবো। কেননা কেউ চিরদিন বেঁচে থাকে না, সবাই একদিন যেতে হবে। সোনা দানা টাকা পয়সা ঘর বাড়ি পয় পরিষ্কার এসব দিয়ে কিছু হবে না, ভালোবেসে সবার সাথে থাকো, টাইম কাটাও সবার সাথে। আর যেটা আমি সবসময় এখন মেনে চলি, আমি আমার কাজকর্ম দেখো টাকা পয়সা রোজ ভিডিও করলে কিন্তু টাকা পয়সা আর্ন হয়, আমি করি না। আমি আমার সোনা সোনা পাপার সাথে থাকি, সবার সাথে থাকতে পছন্দ করি।
তো চলো আজকের ব্লগ এখানে এন্ড করছি। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, অবশ্যই দিদার আত্মার শান্তি কামনা করো, দিদা যেন ভালো থাকুক যেখানেই থাকুক। খুবই খারাপ লাগে, কারণ এক একজনই ছিল বয়স্ক, আর আমার ঠাকুমা আছে এখন। তো চলো গাইস, বাই।